ও অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, পঞ্চম খণ্ড।
যুগধর্ম কাহাকে বলে? শ্রী শ্রী বাবামণি বললেন, যুগধর্ম কাকে বলে জানো? যুগধর্ম আপদ্ধর্মের জ্যাঠতুতো ভাই। ধর্ম সম্বন্ধে প্রচলিত মত ও প্রচলিত প্রথা লঙ্ঘন করে যখন একজনকে চলতে হয় তখন সেটি আপদ্ধর্ম। আবার যখন সেই প্রথাকে লঙ্ঘন করে চলার প্রয়োজন পড়ে একটা সমগ্র দেশের বা সমগ্র জাতির, তখন সেটি যুগধর্ম। লোকনাথ ব্রহ্মচারী কয়েকজন অব্রাহ্মণ সন্তানকে ব্রহ্ম গায়ত্রী ও ওঙ্কার মন্ত্রে দীক্ষা দিয়েছিলেন। স্বামী বিবেকানন্দ কয়েকজন অন্ত্যজকে উপনয়ন দিয়ে ব্রহ্মমন্ত্রে অধিকার প্রদান করেছিলেন। আচার্য শঙ্কর ধীবরদিগকে ব্রাহ্মণত্বে অধিকার দিয়েছিলেন। এগুলি ব্যক্তিবিশেষে এবং স্থান বিশেষে মাত্র ব্যবস্থা। সুতরাং এগুলি হলো সব আপদ্ধর্ম হিসাবে। কিন্তু ব্যক্তি এবং স্থান বিচার না করে সকল ব্যক্তির জন্য এবং সকল স্থানের জন্য এই মহামৃতের অধিকার প্রসারিত করে দেওয়ার দাবি হচ্ছে যুগধর্মের দাবি।